হাই ফ্রেন্ড, আমি রাজা আর App Alochona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম Amazon Pay অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে মিউচুয়াল ফান্ডের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় কুবেরা ওয়েবসাইটের মাধ্যমে। তো আজ আমি দেখাবো সেই অ্যাকাউন্টটা কিভাবে আপনারা ডিলিট করবেন, ঠিক Amazon Pay সেই কুবেরা অ্যাকাউন্ট যেটা মিউচুয়াল ফান্ডের জন্য ব্যবহৃত হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সবার প্রথমে আপনাদের দেখুন Amazon Pay ওয়েলথের মধ্যে মিউচুয়াল ফান্ড বলে যে অপশানটা আছে ওর পরে আপনাদের ক্লিক করতে হবে। ওর পরে ক্লিক করলে পরেই এখানে কুবেরা যে ইন্টারফেসটা আছে, মানে হোম পেজটা আছে, সেটা এখানে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এখানে সব মিউচুয়াল ফান্ড আগের ভিডিওতে যেমন দেখিয়েছিলাম সব মিউচুয়াল ফান্ডগুলো এখানে শো করবে। তো আমরা আজকে ডিলিট করব। তো ডিলিট করার জন্য ওয়েলথ বলে যে অপশানটা আছে দেখুন মিডিলে, ঠিক আছে, মিডিলে দেখুন একটা নিচের দিকে অ্যারো করা আছে, ঠিক মিডিলেই Amazon Pay যেখানে লেখা আছে তার নিচেই। তো ওখানে ক্লিক করার পরে এখানে মাই প্রোফাইল বলে একটা অপশান আছে। তো এই মাই প্রোফাইলের মধ্যে ক্লিক করলে পরে এখানে আপনার পুরো প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে আপনার নাম, ব্যাংক ডিটেলসটা, নমিনি নেমস কী আছে, অ্যাড্রেস কী আছে, সব এখানে দেখতে পারবেন। ঠিক আছে, তারপরে কি করবেন, সেটিংস বলে যে অপশানটা ওর পরে আপনার ক্লিক করবেন। ঠিক আছে, ওর পরে ক্লিক করার পরেই এখানে দেখুন আপনার ইমেল আইডি আর ফোন নাম্বার রেজিস্টার যেগুলো আছে সেগুলো এখানে শো করছে। করার পর নিচে দেখুন একটা অপশান আছে ডিঅ্যাক্টিভ your account. ঠিক আছে, এরকম একটা অপশান আছে দেখুন নিচে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বলে, এরপরে আপনাদের ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে কিছু নোটিফিকেশান শো করছে, সেটা আপনি একটু পড়ে নেবেন ভালো করে। পড়ে নেওয়ার পরে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট বলে যে অপশানটা আছে এরপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করলেই একটা নেক্সট পেজে নিয়ে আসবে। ঠিক আছে, তো এখানে দেখুন we are sad to see you go, ঠিক আছে, এরকম বলে কিছু অপশান দিয়ে দেবে আপনার কাছে। ঠিক আছে, এটা ভালো করে পড়ে নেবেন। ঠিক আছে, পড়ে নেওয়ার পরে এই প্রসেসটা আগে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, তো আপনি যদি শিওরই মানে আর কি পুরোপুরি পার্মানেন্টলি ডিলিট করতে চান তবে প্রসেস বলে যে অপশানটা ওর পরে ক্লিক করতে হবে। ওর পরে ক্লিক করার পরে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, তো এইখানে আপনার ডিঅ্যাক্টিভেট বলে যে অপশানটা এরপরে ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করলেই আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বারটা ওখানে শো করছিলো বা ওদের কাছে রেজিস্টার আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা ওখানে বসিয়ে আপনাদের সেটা কনফার্ম করতে হবে। তো আমি ডিঅ্যাক্টিভেটের উপর ক্লিক করছি, করার পরে দেখুন আমার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপিটা আসছে।
ঠিক আছে, 1 মিনিট টাইম থাকবে। এর মধ্যে এই যে ওটিপিটা যেটা এসছে এটা ওখানে বসাতে হবে। ওখানে বসিয়ে দেওয়ার পরে সাবমিট বলে যে অপশানটা, এরপরে ক্লিক করতে হবে। ঠিক আছে, এরপরে যখনই ক্লিক করব তো দেখুন এখানে কি দেওয়া আছে, as per your request we have successfully deactivate your account, মানে আপনার রিকোয়েস্ট এর মানে অনুসারে ওরা আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে দিল। ঠিক আছে, এরকমই একটা SMS show করবে। তো ওকের পরে ক্লিক করার পরে আবার ঠিক অ্যামাজন পের যে হোম পেজ আছে সেই হোম পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।